হবে, আমি রিপিট করে দেওয়ার চেষ্টা করব। ভাইয়া, মাইক্রোফোনটা দিতে বলো না কেউ। কেন ক্লোজ করবে? আমি তো তখনই বললাম যে দাও।
পাওয়া যাচ্ছে, সাউন্ড পাওয়া যাচ্ছে।
আচ্ছা, বলেন প্রশ্ন।
প্রশ্নটা বলেন।
আপা, এটাই প্রশ্ন, উনি ডিরেক্টর হিসেবে এভাবে বড় আকারের টিভিতে সিরিজ আসছে সিনেমা হলের পাশাপাশি, নির্মাতা হিসেবে আসলে উনি কেমন বোধ করছেন বা কেন?
তোমার কাছে প্রশ্ন হচ্ছে যে এই যে তোমার একটা এইট ফর্টি সিরিজ হিসেবে টেলিভিশনে আসছে, তিনটা চ্যানেলে একসাথে আমরা দেখান দেখাতে পারছি, এইটা নিয়ে তোমার ফিলিংস বা তোমার কেমন লাগছে?
প্রথমে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। শুনতে পাচ্ছি কি?
সবাইকে হ্যাপি New year.
আচ্ছা, সেটা হচ্ছে অফকোর্স টেলিভিশনে এটা দেখানো হবে, আমি খুবই খুশি, কারণ আরো বেশি মানুষের কাছে যাবে এটা। কিন্তু একটা জিনিস পরিষ্কার করা প্রয়োজন যে সিনেমা হলে কিন্তু ছবিটা থাকবে, সিনেমা হলে থাকছে ডিফারেন্ট ভার্সন, আর সিরিজ হিসেবে যখন দেখবে তখন একটু ডিফারেন্ট ভার্সন দেখবে তারা। এটা একটু এক্সটেন্ডেড, একটু লম্বা, একটু বড়, আরো বেশি ম্যাটেরিয়াল আছে। আর এই যে ভিন্ন দুইটা মাধ্যমে যাচ্ছে, আমাদের এর এর পিছনে একটা কারণ আমার কাছে মনে হয় যে এখন আমাদের মানে মানুষের দেখবার মিডিয়াম চেঞ্জ হয়ে গেছে। ফলে সিনেমা হল, টিভি, এমনকি একই জিনিস রিল আকারেও তো যাবে, ফলে রিল রিল আকারেও অনেক মানুষ আহ, এগুলো কনজিউম করবে। ফলে যখন আমরা রিল আকারে ছাড়বো তখন নিশ্চয়ই এটার ডিস্ট্রিবিউশনের ভূমিটা ডিফারেন্ট হবে। সো আমি মনে করি যে সামনের দিকে আমাদের যে কোনো ক্রিয়েটিভ ওয়ার্কের ভিন্ন ভিন্ন রকমের কনজামশনের ব্যাপারটা মাথায় রেখে আমরা কাজ করতে হবে সবাইকে, যাতে অনেক রকমের অডিয়েন্সের কাছে পৌঁছানো যায়।
ধন্যবাদ আপনাকে অসাধারণ একটি অ্যান্সারের জন্য। আমাদের টেকনিক্যাল টেকনিক্যাল ঝামেলার কারণে আমরা অনেক কিছু করতে পারছি না, সরি।
বাহ, বাহ, বাহ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। Bye bye.